আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো শৈশবে আমরা অনেকে এই খেলাটা খেলতাম। এই খেলাটা হচ্ছে মূলত এই বোম্বাস্টিং খেলা, এটাকে বলে বোম্বাস্টিং খেলা। মানে এগুলো হচ্ছে ফুটবল দিয়ে খেলতেছে। অনেকে আছে ছোটো রাবারের এক ধরনের বল পাওয়া যায়, মারুতি বল বলে, মারুতি বল দিয়েও খেলতো, আমরা খেলতাম। এছাড়া কাপড় টাপড় পেঁচিয়ে কাপড় দিয়েও খেলা যায়, বলের মতো আকৃতি বানিয়ে কাপড় পেঁচিয়ে। তো তুমি কি খেলবা না? কেন, সমস্যা কি? ভিজতে চাও না পানিতে? পানিতে ভিজতে চাও না? তুমি কি খাচ্ছ? তেঁতুল আছে আরো? দেও তো একটা। তো হচ্ছে তেঁতুল খাবো এখন, আপনাদেরকে একটু দেখাই তেঁতুলটা কি। তেঁতুলটা যে একবার খাইছে সে যদি আরেকবার দেখে তাহলে তার জিভে পানি চলে আসে। দেখেন কি সুন্দর তেঁতুল, কি সুন্দর তেঁতুল। ওকে, এ হচ্ছে তেঁতুল, ছোটো তেঁতুল, এটা কচি। আহ
ও কাইস ভাই, কাইস ভাই, ও কাইস ভাই,
তো একটা বল ধরার জন্য দেখুন, দেখেন মানে 5-7টা পোলাপান যাচ্ছে, সবগুলো সরি সবগুলাই। খেলা খেলা, জুড়ে মার, জুড়ে মার।